Assalamu alaikum, Sara vlog থেকে সবাইকে স্বাগত। চলে আসছি আমাদের গার্ডেনে। আজকে আমাদের টপিকসটা হলো ধনিয়া চাষ নিয়ে, ধনিয়ার উপকারিতা। ধনিয়া সবাই চিনেন, সবাই আমাদের মা বোন রান্নার কাজে ব্যবহার করেন ধনিয়া। ধনিয়া পাতা, ধনিয়া এক সুস্বাদু ভেজিটেবলস। আর ধনিয়া পাতার আশ্চর্য ওষুধি গুণও আছে। সো আমি একে বলতে চাই ধনিয়া আমি কীভাবে চাষ করলাম। আমি কিছু মাটি গোবর সার মিশ্রিত করে বেড তৈরি করে বা মিক্স করে আমি বাকেটের ভিতরে এগুলো কিছু আমি সেট আপ দিই। পরে আমি পানি স্প্রে করে তারপরে ধনিয়া সিড পানিতে ভিজিয়ে এখানে উপরে আমি ছিটিয়ে দিয়ে আবার পানি দিই, পুনরায় পানি দিয়ে এগুলাকে ঢাকিয়ে দিই। আলহামদুলিল্লাহ কি সুন্দর প্রত্যেকটা বাকেটে আমি সাকসেস, প্রত্যেকটা কোনোটাই মিস হয় না। অনেকগুলো bucket, কোথাও একটু মিস হয় নাই। তো দেখেন সবগুলো বাকেটে কত ধনিয়া। তা মূলত বিক্রির জন্য না, আমার জাস্ট নিজের রান্নার কাজে ব্যবহার করার জন্যই আমি কিনতে হচ্ছে না। তো এই জন্য আমি ধনিয়াগুলা চাষ করলাম। তো ভালোই আলহামদুলিল্লাহ, ফ্রেশ, কোনো অর্গানিক কোনো ই নেই, কোনো মেডিসিন বা কিছুই ব্যবহার করা হয়নি এখানে। যেটা বলতে চাচ্ছি তা হলো ধনিয়া পাতার আশ্চর্য ওষুধি গুণ। ধনিয়া উপকারী একটি মেডিসিন বলাই যায়। ধনিয়া ত্বকের জন্য খুবই উপকারী। ধনিয়া মানুষের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, হাড় মজবুত করে, জয়েন্ট বাহু এগুলো শক্ত রাখে, রোগ প্রতিরোধ বালাই থেকে মুক্ত রাখে। আপনার ধনিয়া কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, হজম প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, ক্যান্সারের ঝুঁকি থেকেও মানুষকে রক্ষা করে ধনিয়া। এই ধনিয়া এক ধরনের, ধনিয়া অলসো একটা মেডিকেশন, একটা ওষুধি গাছ। তো সাজেস্ট হলো আপনার বাড়ির আশেপাশে আঙ্গিনায় যদি এমন খালি জায়গা থাকে আমার মতো বা ছাদে, আপনি চাষ করতে পারেন, ট্রাই করে দেখেন। এক ধরনের ওষুধি গাছ, আপনার রান্নার কাজও ব্যবহার করতে পারেন। সো ট্রাই করে দেখেন আমার মতো। দেখেন আমার ফ্রেশ ফ্রেশ, একদম ফ্রেশ। আমি সবসময় যখন আমার প্রয়োজন হয় তখন আমি জাস্ট গিয়ে তুলে নিয়ে আসি bucket থেকে। যেমন এগুলো শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলে আবার আমি পুনরায় আবার রোপণ করব। আর আরেকটা সুবিধা হলো আমার এখানে যখন উইন্টার হয়, আমি বর্তমানে যে আছি যে জায়গায়, ওখানে উইন্টার হলে এগুলো কিন্তু অস্তিত্ব থাকে না। তো আমার প্ল্যান হলো এখন আমি এগুলোকে উইন্টার টাইমে আমি ওগুলোকে আমার রুম টেম্পারেচার যেখানে একটু গরম উষ্ণ ওখানে নিয়ে আসবো, এগুলো আর নষ্ট হবে না। আপনারা চেষ্টা করে দেখেন। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করতে যাচ্ছি। সো আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। ভুলবেন না কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন প্লিজ।